এই এখনো কারো চোখের মধ্যে পানি আসে নাই, পড়া কপাল। আহারে কান্দ, বলো আল্লাহ রে মাওলা রে, অনেকেই দুই চোখের পানি জারিয়া দিছে। ও আকাশের মালিক, ও জমিনের মালিক, ওই চোখের পানিওয়ালাদের ওসিলায় তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ আমাদের মাফ করে দাও। আল্লাহ আল্লাহ নবী ডাক দিয়া বলতেছেন, দুনিয়ায় বাড়ি ঘরে আগুন লাগলে ফায়ার সার্ভিসে লিভানো যায়, কিন্তু কারোর গায়ে যদি জাহান্নামের আগুন একবার দরিয়া উঠে, দুনিয়ার কোন কিছু দিয়ে তারে বাঁচানো যাবে না। ও দুনিয়ার মানুষ, দুই চোখের পানি ছড়িয়া কান্দ। আল্লাহ আল্লাহ। রসুলুল্লাহ বলেন, নবীজি সাহাবীরা বলতে, হুজুর তাহলে জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? নবী ডাক দিয়া বলেন, উপায় কিছুই নাই, তবে একটাই উপায়, তোমাদের চোখের পানি। ও দুনিয়ার মুসলমান, চোখের পানি ছাড়া বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ, এই মজলিসে যারা দু চোখের পানি ছেড়েছে তাদের ওসিলায় তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। বাদশার দরবারে একজন বড় মাপের জাদুকর ছিল। জাদুকর ডেকে বলতেছে, ও বাদশাহ, আমি তো মরে যাব, আমার কাছ থেকে জাদু শিখার মতো একজন জ্ঞানী ছাত্র দেন। যে বাদশাহ একটা ছাত্র এনে দিলেন, বললেন তোমার চাকরি বাকরির দরকার নাই, বাদশাহী তরফ থেকে তোমার পরিবার চালায় দেব, তোমাকে বাড়িঘর অট্টালিকা অলংকার দিয়ে দেব, আর কোনো টেনশন নাই। যুবক প্রতিদিন জাদু শেখে। একদিন রাস্তা দিয়ে যাওয়ার সময় কানের মধ্যে আওয়াজ আসছে, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। যুবকের এই আওয়াজ শুই না ভালো লাগছে, কি ব্যাপার, আওয়াজ কোত্থেকে আসে এত সুন্দর তেলাওয়াত? যুবক এটা শোনে নাই।
তখন যুবকের কৌতূহলী হইল। যুবক বলতেছে, আওয়াজ কোথার থেকে আসে? রাস্তার পাশে বড় বড় পাহাড়, দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে আওয়াজ বেশি আসে। এইটা এইটা উপরে যায়, যায় দেখে একটা পাহাড়ের গুহার মধ্যে একজন দাড়ি পাকা একজন মুরব্বী বৈশা বৈশা সূরায়ে রহমান তেলাওয়াত করতেছে, আল্লাহর কালাম পড়তেছে। যুবক খুব সুন্দর করে শুনতেছে, কারণ জাদুকরের চাইতেও এই কালাম সুন্দর। এক পর্যায়ে যুবক দেখতে পেল যখন কোরআন তেলাওয়াত শেষ, ওই বৃদ্ধ লোকটা কোরআন বন্ধ করে দিছে। বন্ধ করে দেওয়ার সাথে সাথে তখন যুবকের দিকে বৃদ্ধ চোখ পড়ছে। বৃদ্ধ তাড়াতাড়ি করে কোরআন শরীফটা গোপন করছে। যুবক বলতে, চাচা চাচা, বলে কি? কয় আপনি গোপন করলেন কি? কয় আমি যা গোপন করলাম বাজান, এটা বলা যাবে না। তখন ওই যুবকের আরো কৌতূহল বেড়ে গেছে, কিরে গোপন করতেছে, বলা যাবে না। এগিয়ে গেছে, যা বলে চাচা বলতেই হবে, আপনি আমারে চিনেন? কয় না তো। কয় আমি বাদশার দরবারের সেই জাদুকর ছেলে যে জাদু শিখি। বাদশার দরবারে তুমি থাকো বাজান, তোমার কাছে মাফ চাই, পাও ধরি, তুমি আমার কথা বাদশার কাছে বইলো না। কয় কেন? কয় এই দেশের মধ্যে একটাই যুবক, একজনই বৃদ্ধ লোক আমি আছি যে শুধুমাত্র কোরআন পড়তে জানি আর আল্লাহর কালাম পড়ি, আর গোটা এই দেশের মধ্যে কেউ কোরআন পড়ে না, আজান দেয় না, নামাজ পড়ে না, যাকাত দেয় না, জিকির আজগার করে না। কারণ বাদশা বলেছে যে আল্লাহর কথা বলবে তাকেই কতল করবা। আমি এই জন্য পাহাড়ে এসে পড়ি। যুবক বলে আপনি যা পড়তেছেন এটা কি মনে আছে? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। যুবক যুবক যা পড়তেছে, ও নওগাঁ এলাকার বাজান ভালো করে শুনবেন। যুবক বলতেছে আপনি যেটা পড়েন এটা কি? বৃদ্ধ ডাক দিয়ে বলে এটা হলো ইলান নূর। এটা কি? আলো। আলো বলেন এটা কি? যুবক তখন বলতেছে তাহলে আমি যেটা শিখি ওইটা কি? বলে ওটা হলো জুলুমাত। তখন যুবকের তো মাথার ভিতরে হ্যাং হয়ে গেছে, ঘুরতেছে বন বন করে। তার মানে জাদু হলো অন্ধকার আর কোরআন হলো আলো। ও তো জানে না। বলতে চাচা কোরআন যদি আলো হয়, জাদু হলো অন্ধকার, তাহলে এই পার্থক্যটা করব কি করে? এ যুবক, দুনিয়া ও আখেরাত পার্থক্য তুমি বোঝো না, আসো একটু বোঝাও, বুঝাইয়া দি। ওই যুবকের চাচা বলতেছে, যুবক তুমি আলো আর অন্ধকারের মধ্যে পার্থক্য বুঝবা? বলে হ। যেমন এই রাত আর দিনের মধ্যে পার্থক্য করে সূর্য, কথা কন ঠিক কিনা? রাতের জন্য কোনো কিছু আছে?
আলো আনে সূর্যে, কিন্তু রাত আনে কিনে কিসে? না না না, তারা এবার আলো আনে, রাত আনে নাকি? এইটা পারবেন না আপনারা, আমি জানি। বলেন তিনি, এই যারা আসো আছেন আপনারা উত্তর দেন তো, আলো হতে হলে এই লাইট জ্বালালে আলো হয়, বন্ধ করে দিলে অন্ধকার হয়। কিন্তু আলোর জন্য কিছু লাগে, অন্ধকারের জন্য কোন জিনিস জ্বালানো লাগে? অন্ধকার আনার জন্য কোনো বাতি আছে যে এই বাতি জ্বালালে অন্ধকার হয়, এই আলো জ্বললে অন্ধকার হয়, এরকম আছে? হ্যাঁ, অন্ধকারে হলো অন্ধকারের জন্য কোনো কিছু জ্বালানো লাগে না, কারণ অন্ধকার আল্লাহ তাআলার পক্ষ থেকে এমনভাবে তৈরি করা যে মানুষ দানব সবই অন্ধকারে আছে, ক্ষতির মধ্যে আছে। এর থেকে যাদেরকে আল্লাহ পাক নিজের আপন করে নেয় তারা আলোকিত। জোরে বলেন আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে? এবার ভালো করে বোঝেন বাজান রে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। এবার দেখেন ওই যুবককে বলছে এটা হলো আলো, জাদু হলো অন্ধকার। যুবক বলতেছে পার্থক্য করব কি করে? বৃদ্ধ চাচা তখন বলতেছেন আমার দিকে খেয়াল করেন, কই তোমার একটা আলো আমি দিতেছি, তুমি এই আলোটা জ্বালবা, ওই অন্ধকারটাও জ্বালাবা, তাহলে বুঝবা। ঠিক আছে, একটা আলো দেন। বলছে তুমি আর বেশি কিছু না, এখানে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আলো আছে, তার মধ্যে একটা আলো তোমারে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই আলোটা নিয়ে যাও। যুবক মাঝে মাঝে আসে, কিন্তু ওই আলো ধরে রাখছে। একদিন বাদশার দরবারে যাওয়ার পথে যুবক দেখেন অনেক লোক দাঁড়ানো, বাঘ রাস্তা আগলে দাঁড়িয়ে আছে। এটা কোরআনের তাফসীর, সূরা বুরুজের তাফসীর, চার নম্বর আয়াতের তাফসীর। একটা হিংস্র প্রাণী রাস্তার উপরে, লোকেরা বাড়িতে যাইতে পারে না, বাজারেও যাইতে পারে না। তখন লোকজন বলতেছে, ও যুবক, তুমি না জাদু জানো? বলে হ্যাঁ। তোমার জাদু দিয়া এই বাঘটারে সরাও। তখন যুবক একটা ছোট্ট সুন্দর একটা পাথর নেছে হাতে নিয়ে, আজকে প্রমাণ হবে যে অন্ধকার কোনটা আর আলো কোনটা। যুবক তখন ওই পাথরের মধ্যে একটা কড়া জাদু পড়িয়া ফু দিয়া পাথরটারে এইভাবে করে মারছে। মারার পরে প্রাণীর গায়ে লাগছে, কিন্তু প্রাণী লেজ নড়ায়, রাস্তা ছেড়ে যায় না। যুবক তখন ডাক দিয়া বলে, আহারে আমি তো অন্ধকার দিয়া মারছি, আলো কেমনে জ্বলবে? এবারই সুযোগ, আমার চাচা আমার একটা আলো শিক্ষা দিয়েছে, দেখি এই সুন্দর আলোটা কেমন করে জ্বলে। তাই বলিয়া বিসমিল্লাহ পড়িয়া কেবলমাত্র পাথরটা নিয়ে মারার অ্যাক্টিং করছে। কুকুরকে মারার জন্য যেমন লাঠি উঁচু করলে কুকুর ভয়ে পালায়, আমার মালিকের কোরআন কেবল পড়িয়া ফু দিবে, অমনি হিংস্র প্রাণী দৌড়ে পালাইছে। নারে তাকবীর, নারে তাকবীর। ডাক দিয়া বলে, যুবক তুমি যা পরে ফু দিয়া প্রথমে পারলা ওইটা কি? যুবক বলে, জাদু। কয়, জাদুতে কোনো কাম নাই রে যুবক। যুবককে বললেন, পরে কি পড়ছিলাম? যুবক বলে, নূর, আলো, কোরআন। বলে, এটাই হলো আসল। এ যুবক, বুঝতে পেরেছি তোমার মধ্যে আমার আল্লাহর নূর ঢুকছে, তুমি একটু ফু দাও। একজন লোক, এক মহিলা বাজারে যাচ্ছিল ডাক্তার দেখাইতে। মহিলা কলের মধ্যে বাচ্চা, যুবকের কাছে আইসা কয়, যুবক একটু বাচ্চারে ফু দিয়ে দাও যদি ভালো হয়। যুবক বললেন, একটা শর্ত আছে। বলে কি? কয়, ফু দেওয়ার মালিক আমি, গাছ লাগানোর মালিক আমি, ফল দেওয়ার মালিক কে? মুখ খুলে বলেন, মুখ খুলে বলেন, মুখ খুলে বলেন। বলে, গাছ লাগানোর মালিক তো আমি, ফল দেওয়ার মালিক আমার আল্লাহ। সাথে সাথে যুবক বললে, এটা বিশ্বাস করো, ভালো করবে আল্লাহ, ফু দেবো আমি। যুবকের এই কথা শুনে মহিলা বললেন, হ্যাঁ আমি বিশ্বাস করলাম, ফু দিয়ে দেশে ভালো হয়ে গেছে। এইভাবে করে অনেক অনেক রোগ ভালো হয়ে গেল, রোগজনের নাম ছড়ায় গেল। পরের দিন সকালবেলা একজন লোক আইসি, আইসা কয়, যুবক এই নাও আমার ব্যাংকের একটা চেক। করে কি করবো চেক? কয়, যত টাকা আছে এখানে লিখে নিবা, এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি, তোমার যা লাগে তুমি লিখে নাও। বলে কি করব এর বিনিময়ে? কয়, আমার একটা চোখ, দুইটা চোখ নষ্ট হয়ে গেছে রে যুবক, তুমি একটু ভালো করিয়া দাও। যুবক ডাক দিয়া বলে, চাচা, চোখ ভালো করার মালিক তো আমি না, শর্ত দুইটা মানলে ভালো হবে। ডাক দিয়া বলে কি? কয় এক নম্বর হলো আপনি বিশ্বাস করেন ফু দেওয়ার মালিক আমি, আর ভালো করার মালিক কে? এ জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন, ভালো করার মালিক আল্লাহ। লোকটা বললেন হ্যাঁ বিশ্বাস করলাম। বলে দুই নম্বর শর্ত কি? কয় দুই নম্বর শর্ত হইল এই কথাটা বাদশার কাছে যায় বলবেন, বাদশা যদি জিজ্ঞাসা করে চোখটা ভালো করলো কে, বলবেন আমার কথা না, বলবেন ভালো করছে আল্লাহ। হাতটা উঠায়, আঙ্গুলটা উঠায় দেখান কে ভালো করে। আরো জোরে বলেন কে ভালো করে? ওরে ভালো করার মালিক কে? আমার আপনার মালিক কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? ওরে এই জায়গা ঝড় দিয়ে তুফান ডাকায় দিতে পারে কে? আবার আবহাওয়াটা ভালো রাখতে পারে কে? এই জন্য আঙ্গুলটা তুলে একটু মুখ খুলে জবান খুলে বলেন আল্লাহ। বলেন বলেন বলেন, আল্লাহকে ডাক দেন, ডাক দেন, ডাক দেন, বলেন আল্লাহ। এ বাজান, অসুস্থ লোককে সুস্থ করতে পারে কে? সুস্থ লোককে অসুস্থ করে বিছনায় শুয়াইয়া দিতে পারে কে? আরে যেটা কেউ পারে না সেটা পারে কে? সব কিছুর ক্ষমতা আল্লাহর। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। হাত নামান। এবার যুবকের এই কথাটা ওই লোকটা যায় বাদশার দরবারে যায় বলে, বাদশা আমি আপনার সেই পুরাতন সেই মন্ত্রী। বাদশা বলে, কিরে তোর চোখ ভালো করলো কেডা? কয় আল্লাহ। কয় আল্লাহর নাম নেওয়া তো আমার দেশে নিষেধ, তুই আল্লাহর বলতেছস কেন? কয় ডাক্তার কবিরাজ আপনার দরবারে বহুত দেখাইছি, কাম হয় নাই, কিন্তু আল্লাহ পাক এক যুবকের মধ্য দিয়ে আমারে ভালো করে দিয়েছে। যেই যুবকের কথা কইছে, বাদশা বলে সেই যুবককে, কয় সেই যুবক হলো ইউসুফ জুনাওয়াজ। কয় ডাক দে ওরে, ওরে শিখাইছে জাদু, ও কোরআন পারল থেকে? ইউসুফ জুনাওয়াজ রে ডাকছে, ডেকে বলে, এই তোরে কে জাদু শিখাইছে, তোরে এই এই কোরআন শিখালো কে? ইউসুফ জুনাওয়াজের বলা নিষেধ ছিল, তবুও ছোট মানুষ বলে ফেলল। বলে ওই পাহাড়ের মধ্যে একজন বৃদ্ধ লোক আছে, যেই লোকটা আমারে কোরআন শিখাইছে, আলো দিছে। বলে ওই পাহাড়ের মধ্যে ডেকে আনো, ওই বৃদ্ধরে ধরে আনা হোক। বৃদ্ধরে ধরে আনা হলো। বৃদ্ধর মাথার উপর দিয়ে করাত দিয়ে ফারিয়া ফারিয়া যুবকদের সামনে তারে মারা হলো। বৃদ্ধ ডাকিয়া বলে, যুবক আমি না তোমারে বলছিলাম, আরে আমি যারা এই দেশে আমার মালিকের নাম নেওয়ার কেউ নাই, যখনই আল্লাহ তোমারে বানায়া দিয়েছে তখন আমার পরীক্ষা এসিয়া গেছে, তবে তুমি আমার নামটা বলছো, তুমি কেন বললে রে যুবক, দেখো আমার কি করতে আছে। তাই বলে যুবককে তাকায় দেখে করাত দিয়া ওই বৃদ্ধ লোকটার মাথার ভিতর দিয়ে পা পর্যন্ত ফেরে দুই ভাগ করে ফেললো। যুবকটা কান্দে আর মালিকের দিকে বোবা বোবা বলে, আল্লাহ, এই দেশে ইসলাম আর ইমানের পক্ষে আর কেউ থাকলো না। আমার আল্লাহ ডাক দিয়া বলে, যুবক, যখন আমার এই বান্দা ছিল তখন আর কারো লাগে নাই, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার মৃত্যুর পর তার রক্তের বিনিময়ে গোটা দেশের ভিতরে ইসলাম চালু করিয়া দিব। আল্লাহু আকবার। এক পর্যায়ে বৃদ্ধর মৃত্যুর পরে এবার ডাক দিয়া বলতেছে, দেখ কেমনে মারলাম, ভয় করে? যুবক বলে, ইমান আর ইসলাম যার মধ্যে ঢোকে, আলো যার মধ্যে আছে, আল্লাহু আকবার, সে কখনো আপনার মতো এমন মানুষকে পরোয়া করে না। এ মুসলমান ইমানদার, ভালো করে বুঝো। এক পর্যায়ে যুবককে বলা হলো, ওরে মারতে হবে। এত পিটানো পিটাইলো, এত চাবুক মারা মারলো, যুবকের কিছুই হয় না। তখন ডাক দিয়া বলে, যুবকরে কতল করো। কতল করতে গেল, ছুরির আঘাত করে পাথরে মারলে যেমন ছুরি ফিরে আসে, ওই রকম ছুরি ফিরে আসে, যুবককে মারা গেল না। ডাক দিয়া বলে, তাহলে যুবককে ওই বিশাল পাহাড়ের উপরে উঠাও, উঠাইয়া পাহাড়ের উপর থেকে ফেলে দাও, যুবক গড়তে গড়তে নিচেই পড়ে মরে যাবে। যারা পাহাড়ের উপরে নিয়ে গেল, যুবক আকাশের দিকে তাকায়া ডাক দিয়া কয়, আল্লাহ, হেফাজতের মালিক তুমি। আল্লাহ পাক বলেন, এ পাহাড়, পাহাড় তুই কার? পাহাড় বলে, আমি তোমার। বলে, ওরে পাহাড়, যুবককে রাখিয়া বাকিগুলারে ফেলিয়া মারিয়া ফেল। যুবক দাঁড়ায়া থাকলো, পাহাড় একটা নাড়া দিল, অমনি সবগুলো হুবড়ি খেয়ে পড়তে গড়তে গড়তে পড়ে মারা গেল। যুবক উপর থেকে নামিয়া বাচ্চার কাছে এসে সালাম দিয়া বলে, বাচ্চা আমি হাজির। বাচ্চা বলে, তোরে যারা মারতে গেল তারা কই? কয়, তারা আমার চোখের সামনে পড়িয়া মরিয়া গেছে। বাচ্চা ডাক দিয়া বলে, এটা হবে না, এর হাত মুখ বাঁধো, পাও বাঁধো, এর শিকল দিয়ে বাঁধিয়া বিশাল সমুদ্রের বিরাট বড় বড় ঢেউয়ের মধ্যে ফেলিয়া মারো। এটা বলার সাথে সাথে বাদশার দরবারের লোকরা তারে নিয়ে গেল। বিশাল একটা বড় সমুদ্রের মধ্যে ফেলিয়া যখন তারে দিবে, বাদশার দরবারের ওই যুবক ডাক দিয়া বলে, আল্লাহ তুমি আমারে বাঁচাও, আমি ছাড়া তোমার আর ইমানের কথা কেউ বলার নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, ওরে সমুদ্র তুই কার? সমুদ্র বলে, আল্লাহ আমি তোমার। কয়, যদি আমার হও এই যুবকটারে রাখিয়া সবগুলোরে মারিয়া দেখাও। সমুদ্র বিশাল তরঙ্গ রাশি মারা ঢেউ উঠতে লাগলো, সবগুলো লোক পড়িয়া হাবুডুবু খাইতে খাইতে মরিয়া গেল। একটা ঢেউ দিয়া যুবকরে উপরে উঠাইয়া দিল। আল্লাহু আকবার। যুবক হাঁটতে হাঁটতে বাদশার সামনে যায়, ডাক দিয়া বলে, বাদশা আনা হাজির, আমি তো উপস্থিত। বাদশা ডাক দিয়া বলে, যুবক তোরে পাহাড়ের উপর থেকে মারতে পারলাম না, সমুদ্রে ফেলিয়াও মারা গেল না, তোরে কেমনে মারা যাবে বল? যুবক বলে, আমি মরতে রাজি আছি দুইটা শর্তের বিনিময়। এক নম্বর, আপনি যদি ঈমান আনেন। দুই নম্বর, এই দেশের সব লোকদেরকে জমায়েত করিয়া আমার একটা জায়গায় দাঁড় করায়া পিঠের দিকে গাছের সাথে পিঠ মোড়া দিয়া বাঁধিয়া দুই হাত বুকটারে টান টান করিয়া বাম সিনার দিকে একটা বড় ধনুকের সাথে তীর লাগায়া টান টান করিয়া ওই লোকটা তখন জোরে জোরে পড়বে, আমি যা শিখায়া দিই তাই বলবে। এই বলিয়া ধনুক ছাড়লে তীরটা এসে আমার বুকে লাগবে, আমি মারা যাব। শর্তে কি রাজি? বাদশা বলে হ্যাঁ রাজি। যদিও বাদশা এ কাম করবে না, তবুও যুবক জেনে শুনেই রাজি হয়ে গেল। বাদশা তার বলল, ঠিক আছে, তোর তো আগে মেরে নি, তারপরে ইমান আনবো নাকি? বাদশা ডাক দিয়ে বললেন, সমস্ত লোকেরা হাজির হও। সব নারী পুরুষ হাজির হয়ে গেল। বাদশা বললেন, আমারে আমার শর্ত অনুযায়ী আমি ইমান আনবো, তুমি আগে মরো। যুবক দাঁড়ায় গেল। এবার ধনুকওয়ালা তীরওয়ালাও দাঁড়ায় গেল। সব লোকজন কানে কানে বলতে লাগলো, এরে যুবক, একটা যুবককে বাদশা মারতে পারে না, যুবকের দেখার পদ্ধতিতে বাদশা মারতেছে। এবার যুবক দাঁড়ায় গেছে, যুবককে ওই তীরওয়ালা বলতেছে, আমি কি পড়ব? যুবক বলতেছে, মুখে মুখে পড়ো, বিসমিল্লাহি রব্বিল গোলাম। এই বলিয়া তীরটা যখন ছাড়ছে, ঠাস করিয়া আইসা এই বুকের মধ্যে বাম পাশে লাগছে, অমনি রক্ত ফিনকি দিয়া পড়তেছে। যুবক আস্তে করে পড়ে নেছে, লা ইলাহা ইল্লাল্লাহ। তাই বলে যুবকের মাথার গাড়ি ভেঙে পড়ে গেছে, ইমানের সাথে সে শহীদ হয়ে গেল। উপস্থিত লোকদের দিকে তাকায়া বাদশা বলতেছে, আপদ বালা মুসিবত দেশ থেকে দূর হয়েছে, আমি ইমান আনবো না। একথা যখন বলছে, লোকেরা বলে তুমি হলে ফাসেক, তুমি হলে কাফের, তোমার মতো এত বড় দুষ্ট চরিত্রের লোক আর পৃথিবীতে নাই, তুমি ইমান আনতে চেয়ে আনলে না, তুমি না আনতে পারো, আমাদেরকে এতদিন জালেমগিরি করে জুলুম করে আমাদের কষ্ট দিয়েছ, আর আমরা মানব না, আমরা সবাই পড়ে নিচ্ছি লা ইলাহা ইল্লাল্লাহ। সাথে সাথে বাদশা ডাক দিয়া বলতেছে, সমস্ত সমস্ত
প্রধান অতিথি মঞ্চে এসেছে, একটু একটু তাকবির দেওয়া।
হ্যাঁ হ্যাঁ এটা ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, বসেন। লিল্লাহে তাকবীর। নামটা একটু বলেন, আমি তো নাম জানি না, বলে দিন এখানে নাই।
আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবু বকর সিদ্দিক, উনি আমাদের মঞ্চে উপস্থিত, আপনাদের সামনে অল্প কিছুক্ষণ কথা বলবেন।
মাশাআল্লাহ।
ওনাকে বিশেষভাবে অনুরোধ করে জানাচ্ছি।
আচ্ছা, আমি এটা শেষ করি না, হ্যাঁ ইনশাল্লাহ। তারপর যুবক যখন মারা গেল, তখন সাধারণ মানুষ ঈমান আনলো, সুবহানাল্লাহ বলেন। বাদশাহ রাগান্বিত হয়ে বলছে, সবগুলোরে ধর, বড় বড় গর্ত কর, আগুন জ্বালা, এগেরে মেরে দে। আল্লাহু আকবার। গর্ত করা হলো, আগুন জ্বালানো হলো, তাদেরকে ফেলে দেওয়া হচ্ছে। এমন সময় বাজান একটা চূড়ান্ত ঘটনা ঘটে গেছে। একবার জোরে জোরে জবান খুলে আল্লাহু আকবার বলেন, সবাই বলেন, কেউ বাদ থাকবে না। ওই পিছনে সামনে ডাইনে বামে মাঝখানে মা বোন সহ যা বাজার ঘাটে রাস্তা ঘাটে যে যেখানে আছে মঞ্চ ময়দানে আমি সহ সবাই বলছি আল্লাহু আকবার। আবার বলছি আল্লাহু আকবার। হাত তুলে দেখান লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। নড়ান নড়ান, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। হাত নামান। এক পর্যায়ে একটু চা দেন। এক পর্যায়ে যুবকের একজনকে মাইরা ঘরে ঘরে ইমানদার বানায় ফেললো। সুবহানাল্লাহ কন। সবাইকে যখন আগুনি ফেলে দিয়ে মারতেছে বাবা, তখন ওই মজলিসে একজন মহিলা, কোরআনের তাফসিরে আসছে, একজন মহিলা কোলের মধ্যে একটা ছোট্ট মাসুম বাচ্চা দুধ খায় নিয়ে লাইনে দাঁড়াইছে, মানে সেও তো ইমান আনছে।
সবাই যখন তার সামনে দিয়ে আগুনে পুড়তেছে, মহিলা তখন বাচ্চার দিকে তাকায়, আমি কি এর সহ লাভ দেব নাকি একে রাখিয়ে লাভ দেব? আমি যদি সহ লাভ দিই, ও তো কোনো অপরাধ করিনি, ও মরবে কেন? আর ওরে যদি রাখে লাভ দিই, তাহলে ও কার দুধ খাবে, মানুষ করবে কে? এইভাবে করে অনেক চিন্তা ভাবনা করতেছে। বা একবার যায় চিন্তা করছে, শয়তানে ওয়াসওয়াসা দিয়ে বলতেছে, ইমান আনবে না ছাড়বে, ইমান আনবো রাখবো না ছাড়বো। বাচ্চার দিকে একবার তাকায়, বাচ্চার দিকে একবার তাকায়, আগুনের দিকে একবার তাকায়। এমন সময় বাচ্চা ডাক দিয়ে বলতেছে, মহিলা, ইমান কি ছেড়ে দিতে চাও? মহিলা ডাক দিয়ে বলে, বাচ্চা ছাড়তে চাই বলে নাই, বলবে। এমন সময় ওই মহিলার কলের ভিতর থেকে যে বাচ্চাটা নিয়ে দাঁড়ায় গেছে গো, বাচ্চাটার দুইটা ঠোঁট নড়তেছে। ও দমদত্ত এলাকার মা গো, ও যুবকের দল, ওই বাচ্চাটার ঠোঁটের মধ্যে থেকে গুনগুন আওয়াজে বাচ্চা কি যেন বলে। মার বাচ্চার দিকে না তাকায় বাচ্চার দিকে তাকাইছে। বাচ্চাকে আস্তে আস্তে বলতেছে নিজের ভাষায়, ইয়া উম্মি, হে আমার মা, লা তাখাফ, চিন্তা করিও না, ভয় পাইও না, ওয়ালা তাহজান, মা গো তুমি চিন্তা করিও না, দুশ্চিন্তা করিও না, ইন্নাল্লাহা মা'ানা। লা তাহজান ওয়ালা তাখাফ, মা গো তুমি চিন্তা করিও না, ভয় পাইও না, ও মা আমার আল্লাহ তোমার সাথে আছে। ওটা আসলে দুনিয়ার আগুন রে মা, মানুষের চোখে আগুন হইলেও ওটা আমার মাওলার ফুলের বাগান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও যুবক বাজানরা, আল্লাহ বলছেন কোরআন নাজিল করেছে আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, মানুষদেরকে বের করে আনার জন্য, মিনাজ জুলুমাত, অন্ধকার থেকে, ইলান নূর, কোন দিকে? কোন দিকে? আলোর দিকে। কিতাব নাজিল করা হয়েছে কি জন্য? মানুষকে আলোর পথ দেখাবার জন্য। সুবহানাল্লাহ কবেন না? এই কিতাবটারে সুমো খাবেন কাটা কাটা? হাত তোলেন, হাত তোলেন। এই এক সপ্তাহের ভিতরে, এক মাসের ভিতরে সুমো খাইছেন কিটা কিটা? হাত নামান সবাই, হাত নামান। আমি এই যে খাইয়ে নিলাম, প্রায় তো খাই, প্রতিদিনই খাই।